আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুঁড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শহরের ব্যস্ততম দিনে যখন হাঁপিয়ে উঠেছিলাম, তখন ভাবলাম যে একটু ঘুরে আসি আর খুব কাছ থেকেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। তাই চলে আসলাম সিলেট থেকে একটু দূরে, অর্থাৎ সিলেট শহর থেকে। এটা সিলেটের দক্ষিণ প্রান্তে পড়েছে। এই রিসোর্টটি অনেক সুন্দর। আমি যাওয়া মাত্রই এর সৌন্দর্য দেখে অভিভূত। যেদিকেই তাকাই সেদিকেই যেন সৌন্দর্যের প্রতিচ্ছবি ভেসে উঠেছে। আমি তো দেখেই মুগ্ধ। তো কি করব ভেবে উঠতে পারতেছি না, ভিডিও করব নাকি নাচ করব সেটাই ভেবে পাচ্ছিলাম না, কেননা এর সৌন্দর্য দেখে আমি এতটাই মুগ্ধ হয়েছি। তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি আর একটু একটু করে ভিডিও করতেছি। আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, শুধু দুজনে, বাচ্চাদেরকে নিয়ে যাইনি, বাচ্চারা বাসায় ছিল। তো মাঝে মধ্যে এইরকম পরিবেশে গেলে মনটাই মনে হয় যে আনন্দে ভরে উঠে। আর ফুল গাছ তো কার না ভালো লাগে, ফুল কিন্তু সবাইকে কাছে টানে। অনেক রকম ফুলে ফুলে সজ্জিত ছিল এই জায়গাটি। এইটা বলতে গেলে এটি একটি ভাইরাল জায়গা সিলেটের, অনেক সুন্দর। অনেক মানুষজন ছিল, তো আমি নিরিবিলি জায়গা দেখে দেখে ভিডিও করতেছিলাম। বাইরে গেলে তেমন আমি ক্যামেরা অন করি না, তারপরে এই জায়গায় এসে তার সৌন্দর্য দেখে আমি ক্যামেরা করতে বাধ্য হই। দেখুন কত সুন্দর সুন্দর ফুল। আমার মতো করে আপনারাও চাইলে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করে যেতে পারেন, যারা সিলেটে থাকেন অথবা যারা সিলেটে আসবেন, সিলেটের বাইরে যারা থাকেন তারা এই জায়গাটি এসে দেখে যেতে পারেন। তো এটার প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা, অর্থাৎ ভিতরে ঢোকার জন্য এখানে অর্থাৎ এই জায়গাটির যে গেট, অর্থাৎ প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে আসলাম, 50 টাকা করে দুজনের জন্য 100 টাকার দুইটা টিকিট নিলাম। আর এর ভিতরে কিন্তু বাচ্চাদেরও খেলার জায়গা আছে, তারপর খাবার দাবারের জন্য ব্যবস্থা করা আছে। তবে এই জায়গাটা খাবার খাই নাই, কেননা এর সৌন্দর্য আমরা কিন্তু অবলোকন করতেছি, সব দিকে কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি। আমি একদিকে আর আমার হাজব্যান্ড অন্যদিকে। তো আমি তো আমার ভিডিও নিয়েই ব্যস্ত। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, হরেক রকম ফুল। এই ফুলগুলার কিন্তু নামও জানি না। দেখেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো এখানের মধ্যে কিছু সংখ্যক ফলেরও গাছ আছে। অনেক ভালো লাগতেছিল পরিবেশটি দেখে। তো আমরা অনেকক্ষণ আমি আর আমার হাজব্যান্ড ছবি উঠিয়েছিলাম, তারপর ভিডিও করলাম। দেখুন ছোট্ট একটি এখানে পুকুর আছে, এখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, বসারও জায়গা আছে। অনেক ভালো লাগতেছিল। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসার ব্যবস্থা আছে। প্রতিটি কোনায় কোনায় সুসজ্জিত করে সাজানো। দোলনাও আছে। আর আমি দোলনা দেখে কিন্তু দোলনা দোল খাওয়ার জন্য পাগল হয়ে যাই। অনেকক্ষণ দোল খেয়েছিলাম। আমার হাজব্যান্ডকেও পাশে বসিয়ে আমরা দুজনেই দোলনায় চড়তেছিলাম। দোলনায় দোল খেয়ে খেয়ে আমি ভিডিও করতেছি, তাই ভিডিওটি একটু কাঁপতেছিল। তো আমাদের মতো এখানে অনেকেই কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছেন, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছেন, পিক উঠাচ্ছিলেন। দেখুন প্রতিটি কর্নারে কিন্তু বসার জায়গা আছে, অনেক সুন্দর করে সাজানো। আর অনেকগুলা দোলনা আছে, এক দুইটা নয় অনেকগুলাই।
অনেক সুন্দর সুন্দর গান বাজতেছিল, আমি কিন্তু সাউন্ড মিউট করে রেখেছিলাম, কেননা কপিরাইট আসবে। আমার তো এই সৌন্দর্য দেখে চোখ যেন সরতে চাচ্ছিল না, আমি চোখ সরাতেই পারছিলাম না ফুলের এই অপরূপ সৌন্দর্য দেখে। এই সময়টুকু যে কিভাবে কাটতেছিল নিজের অজান্তেই বুঝতে পারি নাই। তো মনে হচ্ছিল যে এখানে আমি থেকে যাই, এ সৌন্দর্য দেখে আমার কাছে খুব খুবই ভালো লেগেছিল। তো আমার হাজব্যান্ড দোলনায় আসতে চাচ্ছিল না, বলতেছে তুমি একা একা চড়ো দোলনা। আমি দেখে আমি বলতেছি না, দুজনেই চড়ি। তো আমরা দুজনেই দোলনায় বসে বসে অনেক মজা করতেছিলাম আর গল্প করতেছিলাম। আমি তো আমার ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম বেশিরভাগ সময়। সব দিকেই কিন্তু ফুল গাছে সাজানো। আমার মতো যারা প্রকৃতি প্রেমী, আপনারাও কিন্তু এই সৌন্দর্য দেখে যেতে পারেন। আমি তো অভিভূত হয়ে গেলাম এই জায়গাটার সৌন্দর্য দেখে। আপনারাও আশা করতেছি নিরাশ হবেন না এই জায়গাটিতে এসে। খুবই ভালো লাগতেছিল। আর এটার নাম হচ্ছে গার্ডেন প্যালেস রিসোর্ট, এইটার নাম। তো দেখতে থাকুন আপনারা, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্ত এসে যারা লাইক দেননি তারা প্লিজ কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন গিয়ে পৌঁছে যেতে পারে, খোঁজাখুঁজির কোনো প্রয়োজন হবে না। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্তই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।